আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বাড়ি ঘর দেখলে কি হয়। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে বাড়ি ঘর দেখা এটা ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হওয়ার আলামত বুঝতে হবে। বাড়িঘর দেখা শরীরের কোনো অংশ বুঝিয়ে থাকে, কখনো কখনো তার জন্য জীবন যাপনের সম্পদ বোঝায়। অপরিচিত বাড়ি এটা আখিরাতের বাড়ি বুঝিয়ে থাকে। পরিচিত বাড়ি এটা কখনো কখনো আত্মীয় স্বজনের বাড়ি বোঝায়। অপরিচিত বাড়িতে নিজেকে অসুস্থ দেখার অর্থ দুনিয়াবি বালা মুসিবত থেকে মুক্ত থাকবে। সুস্থ হলে তার আমল, তার হজ, তার জিহাদ, তার ইবাদত এ জাতীয় সকল কিছু ক্ষেত্রে তার সুসংবাদ আসবে। যদি কেউ ঘরের ভিত্তি পুনরায় স্থাপন করতে দেখে অসুস্থ হওয়ার আলামত বুঝতে হবে। কাঁচা ইট দেখা তার সম্পদ শেষ হয়ে যাওয়ার আলামত বুঝতে হবে। অপরিচিত বাড়ি দেখা কবরস্থান বোঝায়। কারো কারো মতে কবরস্থান। অপরিচিত বাড়ি দেখার অনেকগুলো ব্যাখ্যা। নতুন বাড়িতে প্রবেশ করতে দেখা এটা সম্পদ হস্তগত হওয়ার আলামত। লোহার বাড়ি দেখা দীর্ঘজীবী হওয়ার আলামত। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজান্নুন ইযহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 87। এবং মাছওয়ালার কথা স্মরণ করুন, যিনি ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধৃত করতে পারবো না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি গুনাহগার। কেউ নিজের বাড়িতে প্রবেশ করতে দেখলে সে তার ভেদ জানতে পারবে। কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে ঘর বানাতে দেখলে উঁচু বংশের মেয়েকে বিবাহ করবে। স্বপ্নে কেউ যদি বাড়ি ঝাড়ু দিতে দেখে দুশ্চিন্তা দূর হবে। বাড়ির মধ্যে থাকা কোনো পর্দাশীল নারীকে দেখা এটা সুস্থ মস্তিষ্কের পরিচয় বহন করে। বাড়ির টয়লেট অথবা ময়লা দেখা এটা কর্মচারী বোঝায়। কেউ যদি দেখে তার ঘর দেখে, কারো কারো মতে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার স্ত্রী অথবা পুত্রকে বোঝাবে। কোনো ব্যক্তি আপন ঘরের ফাঁক দিয়ে দৃষ্টিপাত করতে দেখলে তা ওই ব্যক্তির স্ত্রীর যৌনি তথা লজ্জাস্থান কিংবা পেছনের রাস্তায় দৃষ্টিপাত করাকে বোঝাবে।
যদি কেউ আপন বাড়িতে নতুন ঘর নির্মাণ করে তাহলে এর তাবির হলো যদি সে অসুস্থ হয়ে সুস্থ হয়ে যাবে এবং শারীরিক গঠন সুস্থ হবে। যে ব্যক্তি নিজেকে নতুন ঘর বিধ্বস্ত করতে দেখে তবে সেই ব্যক্তি দুশ্চিন্তায় বা অমঙ্গলে নিপতিত হবে। যে ব্যক্তি ঘর নির্মাণ করতে বা ক্রয় করতে দেখল এর তাবির হচ্ছে সে বিশাল কল্যাণের অধিকারী হবে। যে ব্যক্তি নিজেকে ঘর কিংবা স্তম্ভ বহন করতে দেখে তবে সে কোনো খাদ্য দ্রব্য বহনের আলামত বুঝতে হবে। যদি সে ঘরের দরজা কিংবা চৌকাঠ দেখে এটা কোনো নারীকে বোঝায়। যদি কেউ নিজেকে দরজা বন্ধ করতে দেখে তাহলে এর তাবির হলো সে কোনো মহিলাকে বিবাহ করবে। যদি কেউ উন্মাদ দরজা দেখে তবে তা রিজিকের দরজা। যদি দেউরি দুই ঘরের মাঝে আসা যাওয়া করার রাস্তা দেখে তবে তা একজন খাদেমকে বোঝাবে যে তার কৃতিত্বে আসবে এবং গুরুত্বপূর্ণ ও কঠিন কাজ সম্পূর্ণ করবে। যদি কেউ নিজেকে কোনো ঘরের মধ্যে ঢুকতে দেখে এটা কখনো কখনো কোনো স্থান থেকে সে বিরত থাকার আলামত বুঝতে হবে। যে ব্যক্তি মাটির ঘর দেখলো, মাটির ঘর দেখা এটা কখনো কখনো বহুকাল কোথাও অবস্থানের আলামত বুঝতে হবে। যদি প্লাস্টারকৃত ইটের ঘর দেখে এটা মুনাফিকির আলামত বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি নিজেকে পানি ছিটানো হয়েছে এমন বাড়িতে দেখে এটা দুশ্চিন্তায় পতিত হওয়ার আলামত। যদি কেউ দেখে সে ঘরের নকশা করছে এটা অসুস্থ হওয়ার আলামত। আলোকিত ঘর দেখা উত্তম চরিত্রবান স্ত্রী লাভের আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমি সাবধান করি প্রত্যেক ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।